আপনার স্ত্রী হইতে পারে, আপনি এরকম ধাক্কা দিতে পারেন না।
আচ্ছা, আমি কি সস্তা?
এগুলো পারেন না, এগুলো পারেন না।
মেয়েরা কি এদেশে সস্তা?
না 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 না,
স্বামীরা নির্যাতিত করবে আর তার সহ্য করা না না তাহলে আমি যেখানে আমি
আপনি ভিডিও করে দিয়ে না মারে।
আমি যেখানে মানে সেখানে যেতে পারি।
লাইফ হয়ে যাচ্ছে।
আরে মানুষ তো হাসছে, মানুষ হাসছে। এবার তোমারে খাবানে খাইতে কিন্তু চেনো না আমারে, সহজ মেয়ে আমি।
যশোর থানায় আমরা এখন। এই পলাশ দা, পলাশ দা বলেন তো কি বিষয়টা আমাদের বলেন, বলতে হবে, না বলে কিন্তু ঝামেলা আছে। আপনি যখন থানায় আসছেন।
এই লোকটার সাথে বিয়ে হয়েছিল আগে, কিন্তু এই লোকটা দুই মাস যাবত ইন্ডিয়ায় চলে আসছে, ওই বউ ইন্ডিয়ায় চলে আসছে, তার আগে আমার সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ কয়েকদিন আগে আনতে গেছিল ইন্ডিয়ায়, তার সাথে তার শ্বশুরবাড়িতে জানে, সে না বলে তাহলে লাস্টে শ্বশুরবাড়িতে চলে আসছে, নাহলে তার পাসপোর্ট দেখেন।
ওই অনেক ছেলে মেয়ে কয়টা মহিলার?
এক ছেলে এক মেয়ে, এরা নির্যাতিত আজ তিন বছর।
আপনার সঙ্গে আপনার সঙ্গে সম্পর্ক কয়দিন? তিন বছর। তা এখন কি আপনি ওনাকে নিতে চাচ্ছেন?
হ্যাঁ, নিতে চাচ্ছি।
এখন হাজবেন্ড কি ছাড়ছে না?
আরে উনি তো নিতে, ওনার নামে জমি বাড়ি সব রয়েছে তো, এই জন্য নিয়ে ওরা মারে ফেলাবে, মানে বিভিন্ন প্রলোভন দেখে নিয়ে মেরে ফেলাবে, ঠিক আছে?
ও এই এই জন্য আপনি সেভ করতেছেন, তাই তো?
হ্যাঁ,
আপনারা ইন্ডিয়া ছিলেন কয়দিন এই দুজনে?
আপনি ওর বিষয় পাসপোর্ট দেখেন দুই মাসের বেশি।
না, আপনারা দুজনেই ছিলেন ইন্ডিয়ায় ওই ওই বৌদিরি নিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
ও, আপনি এই হোটেল হোটেলের থেকে আসছেন নাকি? এই হোটেল হোটেলের এই মালামাল সহ ছিলেন আপনারা নাকি দুই মাস? তা এখন
মিত অবনী মন্ত্র
আচ্ছা, এই মালামাল কি হোটেল ছিল? আপনারা ওইখানে কয়দিন ছিলেন?
একদিন একদিন কালকে আসছে ইন্ডিয়া।
যাক, ওই বাইরে সব কিছু বলেন। ও দাদা বলেন তো, আপনার এই তাহলে আপনার এই ওয়াইফের সাথে ওই সম্পর্ক কতদিন? ওই এর পলাশের?
এই তো মানে এক দুই মাস হবার পরে।
না না, পলাশ বলছে তিন বছর, পলাশ বলছে তিন বছর। তাহলে আপনি একদিন দেখেননি দাদা? একে ইন্ডিয়া ছিল?
সবাই হলো
আচ্ছা, ইন্ডিয়া ছিলেন আপনি?
ধাক্কা দেয় কেন?
আচ্ছা আচ্ছা, আপনি কি ইন্ডিয়া ছিলেন? আপনার কি ইন্ডিয়া?
একদিন আগে আইছি, একদিন পরে আইছি।
ও
এই শোনেন, আপনার স্ত্রী হইতে পারে, আপনি এরকম ধাক্কা দিতে পারেন না।
এটা কোন আচ্ছা, আমি কি সস্তা?
এগুলো পারেন না, এগুলো পারেন না।
মেয়েরা কি এদেশে সস্তা?
না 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 না,
স্বামীরা নির্যাতিত করবে আর তার সহ্য করা না না তাহলে আমি যেখানে আমি
আপনি ভিডিও করে দিয়ে না মারে।
আমি যেখানে মানে সেখানে যেতে পারি।
লাইফ হয়ে যাচ্ছে।
ওর কাছে যাবে না, তুমি এদিকে থাকো, তুমি ওর কাছে থাকো, তুমি ওইদিকে থাকো।
আচ্ছা আচ্ছা, আপনি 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 সন্তান কয়টা? আপনি ছেলে মেয়ে কয়টা?
আপনাদের আপনাদের নিয়ে আসছে কে এখানে?
টিপু ভাই কোন জায়গায় গেল?
আচ্ছা, আপনাদের নিয়ে আসছে কে? পুলিশ আছে না? ওই ওই ছেলেকে শোনেন, ওই ছেলেকে শোনেন, এই ছেলেকে শোনেন।
আচ্ছা, ধাক্কা দাও কেন? ফোন দাও, আমার কথা আমি কি
বয়স আপনার উনপঞ্চাশ।
আরে মানুষ তো হাসছে, মানুষ হাসছে। এবার তোমারে খাবানে খাইতে কিন্তু চেনো না আমারে, সহজ মেয়ে আমি।
হ্যাঁ
আর যাবে না কি করে?
আপনার ছেলে মেয়ে কই?
কোনো সবুজ ভাইয়ের কাজ হবে না, আমি যেটা করবো সেইটা হবে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কই?
ঢাকায় তো আসবে তো।
আমি দীর্ঘদিন ধরে নির্যাতিত হচ্ছে এই সংসারে, ছেলে বউ আর এই স্বামী এক দল।
না না,
আপনি শুনে নেন,
আপনার নিজের ছেলে মেয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, দুটো।
এক দল হয়ে আমারে আমার নির্যাতিত করছে, খুব
উনি বলছে আগের পক্ষে।
খুব করছে আমারে।
হ্যাঁ, করতে পারো। আচ্ছা, কি আগের পক্ষে নাই আপনার একটাই আমার বউ, আমারই।
যার জন্য বাধ্যগত দেশে কি আইন আছে না আইন নাই?
আর ছেলে মেয়ে কি আপনার?
হ্যাঁ, এই ইনারই। হ্যাঁ, এরও বউ আছে, ও বউ আছে।
আচ্ছা আচ্ছা কত আচ্ছা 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 কত বছর বিয়ে করছেন আপনি?
বিয়ে করছে আমি সত্যি সাঁত্রিশ বছর।
সাঁইত্রিশ বছর।
তাহলে বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে সব বিবাহ হয়ে গেছে।
তাই তো।
সাঁত্রিশ বছর। তাহলে এমন করলে তো হবে না। ওইখান থেকে ছেলে বউ আছে, ওর বউ আছে দুইটা, দুই বউ, বুঝছেন?
সারা
ওইটা
দুইটা থাকা দশটা থাকতে তোমার কি?
ছেলে হ্যাঁ বিয়ে দিয়ে দিছে দুইটা বউ।
আরে সব কি কথা, আমরা দুইটা বউ সবই সারাসারি, এই সব জানে।
হ্যাঁ, দুইটা বউ আছে।
এই আমার সাথে দীর্ঘদিন রয়েছে না, উনি বললে হবে, উনি তো এখন বহুত কিছু বলবে, আমরা চোর চুরি করাইছি,
হ্যাঁ হ্যাঁ,
আপনি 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 পেশা কি?
হ্যাঁ আমি ব্যবসা করি, ওই জুয়েলারি ব্যবসা,
আপনি পেশা কি? কি ব্যবসা? কোথায় কোথায় এটা?
আর ব্যবসা করে না এখন, এখন কোনো ব্যবসা করে না।
লোহাগাড়ায়।
লোহাগাড়া।
কিনা দায়ী হয়ে গেছে, দেশে পলাই চলে আসছে।
আর আপনি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কানাইপুরে, ফরিদপুর।
ফরিদপুর। মানে আর এ লোহাগাড়া, এ লোহাগাড়া।
হ্যাঁ, এরা আমি ভালো চিনিও না।
তাহলে সম্পর্কটা কিভাবে হলো?
সম্পর্ক হয়েছে মানে বাই পাতাইছে এইভাবে। এটা আমার এর বান্ধবী আছে, বান্ধবীর মাধ্যমে, এর বান্ধবীর মেয়ে আছে, তার বিয়ে হয়ে গেছে, আইসে এইভাবে হয়ে গেছে। তাছাড়া এর মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই, মাথা ঠিক, রোগী তো পেশেন্ট, বুঝছেন?
তাই তাই তো তাই তো হচ্ছে।
ডাক্তার দেখা যাচ্ছে মাথা ঠিক নাই।
এই এখানে দাঁড়িয়ে থাকতে তুমি কি নেবে? কি আমার নিচ্ছে?
ও ভিতরটা বসে আসো,
হ্যাঁ, কি নেবে? আরে আমার কি নেবে? মানে আমার বক্তব্য কোন পুলিশ নেবে? সে পুলিশের ডাক দাও।
ওই
আমার ধাক্কা দিচ্ছেন তুমি।
আছে দিনা, মেলা টাকা দিনা, ওরে ওরে সরাই দেন আগে।
ও ও চলে না যায়।
ওদিকে না তুমি
বাড়ি কোথায়? কানাইপুর কোন জায়গা? এই দাদা কি করেন আপনি?
কানাইপুরি, কানাইপুরি। আমি ব্যবসা করি, আমার দোকান আছে মুদিখানা।
কি ব্যবসা?
হ্যাঁ?
মুদিখানা।
আরে এরা তো দেখছে না, আমার তো এরা দেখতেছে না।
দেখবে তো, দেখবে না। হ্যালো,
ও দিদি, এখন এই আপনি হাজবেন্ড দেখেন এত বড় অবস্থা, এই সম্পদ কার? আপনাদের সম্পদ আছে না?
হ্যাঁ, এর নাম আছে, আমার নাম আছে।
কার নামে? আর আপনার নামে? তো এখন এই এইখানে কি ওই দাবি আছে আপনার সম্পদের? আপনার তো মিট করতে হবে এটা।
না না, এর
না, আপনার তো মিট করতে হবে, সে তো থাকবে না আপনার সংসারে।
হ্যাঁ না, থাকবো না,
থাক, অবশ্যই থাক, থাকবে না কেন?
না, সে থাকবে না।
না না, থাকবে,
হ্যাঁ, তার কথাই কিন্তু বোঝা যাচ্ছে থাকবে না।
আমি থাকবো না, আমি থাক আমি থাকবো না,
থাকবে না তাহলে থানার পরে বসবো, ওর যাবে কে? থাকবে না কি করলে?
আপনি কি থাকবেন অন্য আচ্ছা, কেন বলেন তো
আর মাথা ঠিক নাই, ওর মাথা ঠিক নাই,
থাকবো না।
কেন থাকবেন না?
ওর মাথা ঠিক নাই,
দীর্ঘদিন ধরে আমি এই সংসার নির্যাতিত হইতেছি, চেপে রেখে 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 লাস্টে ছেলে বিয়ে দিছি, তারপর ছেলে আর বৌমা আর শ্বশুর এক হয়ে সবসময় আমার টর্চারিং করে,
ওর মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই, ওর মাথা ঠিক নাই। হ্যালো, হ্যাঁ,
ও মানে এখন সংখ্যা বেশি বেশি করে।
টর্চারিং করে, বেশ সংখ্যায় বেশি হয়ে গেছে।
এই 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 ক্ষেত্রে আপনি চিন্তা করছেন অন্য
এই করছে যে আমি অন্য জায়গায় শান্তি শান্তি
চলো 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 চলো,
যেহেতু পরে করছেন এই জন্যই আপনি,
শান্তি পাই।
হ্যাঁ চলো, তুমি
তাই না?
না, এটা পরে কেন, এটা আমি একদম বিয়ে করে ফেলেছি।
এটা ওই এর সঙ্গে বিয়ে করছেন?
হ্যাঁ,
কালকে এসে বিয়ে করে করবে, কালকে এসে তুমি।
কবে ওর সাথে কি তিন তিন বছর ধরে আমার সম্পর্ক।
হ্যাঁ, তিন বছর, তিন বছর সম্পর্ক।
যাইতেছি,
যান, ভিতরে যান।
যাও যাইতেছি।
জিনিসপত্র তুই হবে তাহলে
আরে নামাই দিছে না,
আরে তোমার ডাকছে, এরা ডাকছে।
না
আমার ডাকতে হবে, আমি যাবো না, আমার ডাকুক বসে।
আর তোমার ডাকছে, ডাকছে তো, আমি তো বললাম ডাকছে, ডাকছে তো।
আচ্ছা ওরা এসে ডাকুক, ওরা এসে ডাকুক, ওসি সাহেব আসুক, ডাকুক, আমি যাবো, আমি যাবো না।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি তো বললাম হ্যাঁ, সংসার করবো অবশ্যই সংসার করবো।
আচ্ছা, আপনি কি চাচ্ছেন সংসার করবেন? একে নিয়ে সংসার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যদি হাজবেন্ড যদি না ছাড়ে তাহলে কি করবেন?
আমি তো সে আইনি ব্যবস্থা নেবো এখন।
ছিঁড়ে যাবে তো।
নিয়ে যান, ভিতরে নিয়ে যান,
এগুলো করা যাবে না। এই আপনারা কারা?
ভিতরে নিয়ে যান, ভিতরে নিয়ে যান, ভিতরে নিয়ে যান, ভিতরে ভিতরে নিয়ে যান, ভিতরে নিয়ে যান, ভিতরে নিয়ে যান,
এই ভিতরে যান। এই ডিউটি অফিসার ডাকে আপনাদের।
এর ডাকতে নিয়ে যান দাদা,
এই কি দেখেন?
ভিতরে নিয়ে বসান।
এই যান, এই ভিতরে ডাকে আপু, ভিতরে ডাকে, ভিতরে ডাকে, থানার ভিতরে এগুলো করা যাবে না।
না দুজনই ডাকছে, দুজন
ওই যে ডিউটি অফিসার ডাকে আপনাদের সবাইকে ডাকে ডিউটি অফিসার।
তাহলে ব্যাগটা নামাই রাখবেন নাকি?
এই আপনারা তো যান, ডিউটি অফিসার ডাকে।
আরে যাইতেছি আমি। এরম আচ্ছা এরম করতেছে ওরে ডাকতেছি, আমার
পাবলিক জড়ো করে ফেলাইছে। আচ্ছা যান, আপনি যান, যান, যান।
চল্লিশ বছর সংসার
জিনিসপত্র রয়েছে না,
জিনিস জিনিস নিবা না, আমি জিনিস আমি নিবা না।
বুঝতে পারছি, ফ্যামিলিগত সমস্যা, সমাজটা নষ্ট হয়ে গেছে।
না।
এই আপনারা যান, এই ভাই আপনারা যান, সিনেমা হচ্ছে না, আরেকজনের কষ্ট নেই।
দাদা অটোর মধ্যে সব মাল মাল রেখে দিলাম, ঠিক আছে? অটোর মধ্যে সব মাল রেখে দিলাম।
নিজের দায়িত্ব রাখতে হবে নাকি মা?
হ্যাঁ আপনাদের আপনাদের মাল আপনারা দেখে রাখবেন।
হ্যাঁ তাহলে নিজের দায়িত্ব রাখা লাগবে তো, তাহলে অটোর মধ্যে অটো অটো নাকি নামাই রাখতে
এই আপনাদের
না
দিদি আপনার নাম কি? ও দিদি
আমার নাম নেই।
ও দাদা, দিদির নাম কি?
সীমা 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 অধিকারী,
সীমা,
সীমা মন্ডল।
সীমা অধিকারী।
অধিকারী আগে দেখা না কে
কি অবস্থা! এক জায়গায় রাখো, ইজি ব্যাগ ছেড়ে দেন, নাহলে ইজি ব্যাগ নিয়ে চলে যাবে তো। দাদা পারতেছে না।
হ্যাঁ
এক ফুল দোমালি।
আরে এইগুলো তো
আরে আসে ডাকতে
ঘুষি দিয়ে তোমার দম লাগে। আর যাচ্ছি তো তার মানে কি আছে?
অভিযান ভাই, এটা লুকায় করেন, ওইভাবে করেন কেন? না মানুষ এই করতো, আপনি তো এদিকে আছেন না। এই এইভাবে করেন ভাই, ভাই নিচে করেন, নিচে করেন না। আল্লাহ, আমি আমি করি, দেখেন না। না না, আমি তো আপনি এভাবে করলে মানুষ দেখো আপনি দিক তাকাচ্ছে এখন। আল্লাহ, ভারত থেকে চলে, হ্যাঁ ভারত থেকে আসছে, স্বামীকে না জানায় চলে আসছে এরা।
আরে লাগবে কোন আরে আমি অন্যায় করছি, চুরি করে আছি না খুন করে আছি?
না বুঝতে পারে, এদিকে আসেন।
ঠিক আছে, কোথায় যাবে?
ওটা রাখেন।